সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলা তথা উত্তরবঙ্গের সবচেয়ে বড় ছাগলের খামারে, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। আর এই খামারটি দীর্ঘদিন যাবৎ আমাদের ফেরদৌস ভাই পরিচালনা করে আসেন। তাকে তার খামারে বিক্রয়ের জন্য কোন কোন ছাগল রেখেছেন সেগুলো জাত সম্পর্কে, দাম দর সম্পর্কে এবং সেগুলো খাদ্য খাওয়া সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো ভিডিও শুরুতে ফেরদৌস ভাইয়ের সঙ্গে সামনে করি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, শরীর সাথে কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
সপ্তাহ পার করে আমাদের যে ধারাবাহিকতা বুধবার, সেই বুধবার চলে আসলাম।
জি জি ইনশাআল্লাহ।
আজকে কত পিস ছাগল দর্শক উদ্দেশ্যে দেখাবেন?
আজকে অনেক ছাগল দেখাবো, তবে সব হাই গ্রেড, একদম হাই কোয়ালিটির ছাগল।
জি জি, হাই গ্রেডের মাশাআল্লাহ।
তোতাপুরি ছাগল বেশি থাকবে, বিটল থাকবে, হরিয়ানা থাকবে, শিরোহী থাকবে, সব আনকমন, একদম আনকমন হাই কোয়ালিটি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে আনকমন কোয়ালিটির সামান্য পরিচয় দিই।
যারা সস্তা কাস্টমার তাদের ভিডিও দেখার দরকার নাই, ঠিক আছে?
রাইট রাইট রাইট,
কারণ আজকে যেগুলো ছাগল দেখাবো এগুলো সব হাই গ্রেড, হাই কোয়ালিটি।
high গ্রেডের। জি জি জি
যাদের সাধ্য আছে যে হাই কোয়ালিটি ভালো আনকমন জিনিস পুষবো, 10টা জঙ্গল না পুষে একটা মানের জিনিস পুষবো, তারা ভিডিও দেখবেন।
জি, একটা পুষতে হবে। রাইট রাইট রাইট,
যারা সস্তার ধান্দা করেন, ভিডিও দেখে কামড়া কামড়ি বাজে যাবে, মনে করেন এমন কামড় দিবি মাথার মধ্যে দিয়ে ওই একটা খারাপ কমেন্ট করে বের হয়ে যাবেন, দরকার নাই ভিডিও দেখার।
জি জি জি। <laughs> তো সেক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছি। আসলে ছোট জিনিস কিনে হয়তো আপনি মনে করছেন বড়, ক্যামেরা তো অনেক বড় লাগে, বড় মানের একটা জিনিস কিনবেন, সেখান থেকে কিন্তু ভালো ফলই পাবেন। ছোট 10টা না পুষে বড় একটা পুষেন, গুরুত্বপূর্ণ তথ্য। চলুন আজকে ছাগলগুলো কেমন থাকছে, দরদাম কেমন থাকছে, সম্পূর্ণ ভিডিও দেখে চোখ মেলে দেখে নেবেন। ফেরদৌস ভাই, দেখতে পাচ্ছি আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ হেভি গেটআপের একটা ছাগল নিয়েছেন।
জি হ্যাঁ, শুরুতেই এটা বেলচা তোতা ভাইয়া।
বেলচাওতা।
শুধু বেলচা তোতার নাম হলে হবে না, কাজে হতে হবে।
জি জি,
সর্বোচ্চ ব্যান্ড, সর্বোচ্চ ব্যান্ডের একটা নিউ অ্যাডাল্ট মেয়ে ছাগল।
বেলচাওতা।
জি জি, নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, 2 দাঁত বয়স।
আচ্ছা, এটা কি নিউ অ্যাডাল্ট? New adult, মাত্র 2 দাঁত, মাশাআল্লাহ।
এই যে 2 দাঁত বয়স, আর এই যে ব্যান্ড ফলো করেন, ব্যান্ড এবং কালার, পা থেকে মাথা পর্যন্ত যে কালার, এরকম প্রিন্ট খুব কম মেলে।
জি, 100 100। জি
তোতাপুরি তো সবাই চেনেন, কিন্তু এই ব্যান্ড আর কালার মিল করতে হবে।
জি ভাই জি, রাইট।
এই ছাগলের যা খাদ্য,
জি
ছাগল নামের অনেক ছাগল আছে, 5000 দামেরও ছাগল আছে, তারও একই খাদ্য, একই খরচ হবে, কিন্তু লাভ থেকে কি হচ্ছে, এই একটা ছাগল, যেমন এই ছাগলটা 3 মাস গ্যারান্টি প্রেগনেন্ট, এই ছাগলটা আমি ফিক্সড 45,000 টাকা হলে দেবো।
হ্যাঁ, পাওয়া যায় তো। জি অবশ্যই। 45-এ।
জি 45,000।
আচ্ছা, প্রিয় ব্লাড লাইনে কিন্তু বেলচাওতা। হ্যাঁ, আচ্ছা,
জি, এই কোয়ালিটি ছোট বাচ্চা 40-45 হাজার দাম।
রাইট রাইট রাইট।
এই 45,000-এর এর পেটে থেকে একটা যদি বাচ্চা হয় সর্বনিম্ন 30-35 হাজার দাম হবে।
জি ভাই, অনায়াসে বিক্রি হবে।
আর 5,000 দিয়ে আপনি একটা ছাগল ক্রয় করলেন, তার পেটে থেকে হলো 3টা বাচ্চা, 3 বাচ্চা বিক্রয় হবে আপনার 4,000 5,000।
জি,
এই তিনটা হয় ভালো না একটা হয় ভালো, লাভর থেকে খালি ওই আপনি খরচ করে যাচ্ছেন 2-4 বছর পোষার পরে বলতেছেন ছাগলের খামারে কোনো লাভ নাই।
একটা ভালো নিঃসন্দেহে। জি জি জি, লাভ নাই।
তো এই জন্য আমি বলবো যে যার যেটা ওভারোজ, কেউ 20 টাকার শার্ট পরে, কেউ 2000 টাকার শার্ট পরে, কে কি মন্তব্য করলো ওটা দেখার বিষয় নাই।
জি জি জি,
আমি যেগুলো ছাগল রাখি হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি আমি পার্সেন্টের জিনিস ছাড়া আমি রাখি না।
অবশ্যই হাই কোয়ালিটি। জি ভাই জি,
পাঠার ক্ষেত্রে এক একটা পাঠা 2-2.5 লক্ষ 3 লক্ষ টাকা দাম।
ঠিক আছে?
জি ভাই,
যা মনে করেন এমন খামারে আছে নাটোর জেলায়, আমার এক পাঠা বিক্রি করলে তার খামার পুরাই কিনে নেওয়া যাবে, ঠিক আছে?
সব ছাগল কিনে যাবে করবেন।
লোক আছে মানুষের খালি গিবত গায়, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি,
আবার এমনও লোক আছে লক্ষ টাকা দিলে মানুষের গিবত গাবে না, কারণ গিবতগারীকে আল্লাহ পছন্দ করে না, ঘৃণা করে, ঠিক আছে?
গাবে না। জি জি, দরদাম সম্পর্কে আলোচনা হয়েছে না?
জি ইনশাল্লাহ। এটা নিউ অ্যাডাল্ট, 2 দাঁত বয়স, প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা 3 মাস প্লাস।
জি
এটা হাইট হবে মোটামুটি 29-30, সর্বোচ্চ ব্র্যান্ডের জিনিস।
জি ভাই জি,
এটা গাব গ্যারান্টি আছে, 45,000 টাকা দাম পড়বে।
দাম পড়বে।
এর মধ্যে বিকাশ খরচ, ভাড়ার খরচ সব আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, ভিডিওর প্রতি হচ্ছে আরও একটি মানসম্মত ছাগল,
জি হ্যাঁ হ্যাঁ, এটাও তোতাপুরি, তোতাপুরি, তবে এটা মেয়েতি তোতা, এটা এই কালারের জন্য আপনার বাঘা তোতা বলা হয়।
তোতাপুরি। জি, বাঘা বলা হয়।
জি, কালার অল বডি বাঘ ছাপা কালার, সুন্দর ব্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা, মেয়েটি হলে তো মোটামুটি মুখে পাঁচ আসে না?
জি জি, নিচের পাটি বাড়ানো আছে, উপরের পাটিটা কম।
জি কম।
হ্যাঁ, তবে এগুলোর যে ইনশাল্লাহ যে পাঠা দিয়ে দেওয়া আছে বেলচা তোতা, আল্লাহর রহমতে 100% বেলচা তোতা পাঠা আসবে।
জি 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 ভাই, মানে এক কথা সেই লেভেলে বাচ্চা আশা করা যায়।
জি জি অবশ্যই।
হাইট কেমন আছে এটা?
রানিং ছাগল এটা, এখনো দুধ আছে এই পালানে। হ্যাঁ, এটা 2 মাস প্লাস পাঠা দেওয়া, একবার বাচ্চা দিছে আগে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি জি,
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হয়েছে,
জি, এটা হাইট মোটামুটি 33 প্লাস আছে।
33 প্লাস হবে মার্শাল্লাহ,
জি জি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি প্লাস।
45 কেজি প্লাস।
জি জি, এটা দাম পড়বে ভাইয়া 42,000 টাকা।
দরদামটা কেমন কি আসতে পারে? ফেরদৌস ভাই, এই ছাগলের জাত সম্পর্কে বলবেন।
জি, এটা হরিয়ানা ভাইয়া, হরিয়ানা খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
হরিয়ানা, নিঃসন্দেহে কোয়ালিটিফুল।
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
তবে ছাগলটা খুবই কোয়ালিটি, দেখেন কান ফোল্ডিং সবকিছু একুরেট।
কান ফোল্ডিং সব কিছু অ্যাকুরেট মার্শাল্লাহ।
হ্যাঁ জি, সবকিছু একুরেট।
মা ছাগল কিন্তু। হ্যাঁ
এই যে শিং দেখেন কেবল প্যাচ দিচ্ছে। হ্যাঁ, বয়স এটা হয়তো 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, নতুন নতুন 6 হচ্ছে।
জি, বয়স কেমন ভাই এটা? 4 দাঁত, 4 থেকে 6 হচ্ছে।
একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা রানিং, এখনো দুধ আছে পালানে।
হাইট এবং লাইভ কেমন আসতে পারে?
হ্যাঁ, এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট আছে 50 কেজি প্লাস আছে।
জি জি, 33 প্লাস, বিগ সাইজের, 50 কেজি প্লাস মার্শাল্লাহ।
পাঠা দেওয়া হলো মোটামুটি 45 দিন হলো পাঠা দেওয়া আছে।
45 দিন হলো পাঠা দেওয়া আছে।
এটা দাম পড়বে ভাইয়া যদি কেউ নেয় ফিক্সড 45,000 টাকা।
ফেরদৌস ভাই, আর একটি সুন্দর পার্সেন্টের ছাগল।
জি হ্যাঁ, খুবই ভালো পারছেন, একদম শর্ট পাঞ্চ, বেলচা তোতা, নিচের পাটে হেভি ব্যান্ড, ওপরের পাটেও ভালো ব্যান্ড।
জি জি জি, বেলচা তো না,
হ্যাঁ জি, গলার নিচে ঝোলটা দেখছেন গরুর মতো।
যথেষ্ট বাইরে খাওয়া কিন্তু। হ্যাঁ দেখতে পাচ্ছেন মা ছাগল, গরুর মতো। জি জি
আর রানিং ছাগল, এগুলো ছাগল ক্রয় করবেন আপনারা নিঃসন্দেহ, ঠিক আছে?
জি জি জি,
এগুলো রানিং, এই যে বাচ্চা ছিল দুইটা, প্রথমবারে বাচ্চা ছিল দুইটা, দুই বাচ্চা ছিল এটার।
বাচ্চা কাচ্চা দিয়ে রানিং। আচ্ছা আচ্ছা মার্শাল্লাহ। এর বর্তমানে হাইট কেমন আছে?
এটা হাইট আছে 34 প্লাস, এটা 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স, 34 প্লাস হাইট।
34 প্লাস। জি জি জি
আর অনেকে বলে তোতা ছাগলের দুধ হয় না, এখনো মোটামুটি 1-1 লিটারের কাছাকাছি দুধ হয়।
জি, কলাবান কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন আনকমন কোয়ালিটির ছাগল কিন্তু, হ্যাঁ
হেভি কলাবান আর অনেক আনকমন কোয়ালিটি ছাগল। এটা কলেজা ডিপ কালার এবং সাদা কালার।
সংমিশ্রণ।
জি,
ভাইয়া এই সুন্দর মানের ছাগল, তো সেক্ষেত্রে বিক্রয় দরদাম কেমন কি আসে?
এই ছাগলটা ভাইয়া 52,000 টাকা দাম পড়বে ফিক্সড, 52,000।
দরদাম লাগবে 52,000 টাকা। ফেরদৌস ভাই দেখতে পাচ্ছি বিশাল দেহের ছাগল একটি।
জি হ্যাঁ, বিশাল দেহ।
জি ভাইয়া,
এটা খুবই আনকমন একটা ছাগল।
জি জি জি, শিরোহী মার্শাল্লাহ।
এটা শিরোহী, শিরোহী জাতের। জি,
মা ছাগল না খাসি?
এটা মা ছাগল ভাইয়া, মা ছাগল খুব আনকমন ছাগল।
মা ছাগল, জি জি।
শিরোহী এগুলো কিন্তু গ্রোথফুল হয়, উচ্চতা একটু কমই হয়, তারপরে ওটা অনেক উচ্চতা।
মাংসের জন্য বিখ্যাত হয় না?
এটা মোটামুটি উচ্চতা আছে 36-এর মতো হবে, 35 প্লাস আছে।
36-এর মতো। আচ্ছা আচ্ছা,
তবে লাইভ ওয়েট আছে 70 KG plus, 70 KG plus live weight.
70 KG plus live weight মার্শাল্লাহ।
এটা বাচ্চা দিছে দুইবার, দুইবার বাচ্চা দিছে।
জি,
এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
তৃতীয়বারের মতো।
জি, এটা 2 মাস 17 দিন হলো পাঠা দেওয়া।
কত মাস চলে? পাঠা দেওয়া আছে।
এই ছাগলেরই বাচ্চা আছে, এই ভিডিওতে দেখাবো।
জি,
বাচ্চা দুইটা ছিল, মেয়ে বাচ্চাটা সেল করছি, পাঠার বাচ্চা আছে একটা, যে এরই বাচ্চা আছে, পাঠার বাচ্চা, আমি ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
এর পাঠা বাচ্চা আছে না? ইনশাল্লাহ। সুন্দর কোয়ালিটির বিগ সাইজের ছাগল,
আনকমন, তবে 6 দাঁত বয়স, 6 দাঁত।
6 দাঁত।
জি
যারা আনকমন কোয়ালিটির বিশাল দিয়ে ছাগল চান এই ছাগলটা নিতে পারবেন।
জি, প্রিন্ট কি দেখছেন, খুবই সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট।
খুবই সুন্দর প্রিন্ট। দরদাম কেমন কাজ ভাইয়া?
মাজাও ডাউন, মাজাও ডাউন। এটা দাম পড়বে ভাইয়া, দাম চালে 80-90 হাজার টাকা চাওয়া, কিন্তু অতটা এটা ফিক্সড 65,000 টাকা দাম পড়বে।
জি জি জি। ফেরদৌস ভাই দেখতে পাচ্ছি আরেকটি সুপার কোয়ালিটির ছাগল,
জি হ্যাঁ, সুপার কোয়ালিটি। এটা তোতা ভাইয়া, এটাও তোতাপুরি, খুবই সুন্দর ব্যান্ড দেখেন, ব্যান্ড এবং নিচের পাটেও অনেক সুন্দর, বুঝছেন, খুব সুন্দর।
তোতাপুরি মার্শাল্লাহ। তোতাপুরি মানে সুন্দর ছাগল, অনেক সুন্দর। জি,
উপরের ব্যান্ডটাও খুব ভালো।
মনে হচ্ছে কম বয়সী,
কম বয়সে মানে এটা নিউ অ্যাডাল্ট, কেবল 2 দাঁত বয়স, কেবলমাত্র দুইটা দাঁত, দুইটা দাঁত।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, মাত্র 2 দাঁত।
ছাগল দীর্ঘদিন রাখবেন আল্লাহর রহমতে।
এখান থেকে অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি, অনেক দিন বাচ্চা পাবেন এগুলো।
এটা বর্তমানে হাইট কেমন আছে?
এটা হাইট আছে 31 প্লাস, আর লাইভ ওয়েট আছে 40 কেজি প্লাস আছে।
জি, 40 কেজি প্লাস মাশাআল্লাহ।
এটা প্রথমবারের মতো 1 মাস 17 দিন হলে পাঠা দেওয়া আছে।
দর্শক প্রথমবারের মতো।
জি জি, প্রথমবারের মতো।
তো যেটা বলছেন দর্শক সেটা হচ্ছে যে এই যে দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু হাই গ্রেডের, কোনো লো গ্রেডের ছাগল পাচ্ছেন না, কারণ একটাই, যেখানে হাই গ্রেডের ছাগলই পাওয়া যায়। হ্যাঁ,
জি জি, হাই কোয়ালিটি জিনিস ছাড়া আমি রাখে না, কখনোই না।
রাখেন না। আচ্ছা, দরদাম কেমন নেবেন?
জি, এটা দাম পড়বে 35,000 ভাইয়া, 35,000, 35,000।
35,000। কত ভাই? 35 তো তারপর ছাগল।
জি ইনশাল্লাহ।
ফেরদৌস ভাই দেখতে পাচ্ছি আনকমন প্রিন্টের একটা ছাগল, যাতে কি এটা?
জি হ্যাঁ, খুবই সুন্দর প্রিন্ট এবং ব্যান্ডও ভালো।
মার্শাল্লাহ। ব্যান ভালো মানে তোতাপুরি
হ্যাঁ, ব্যান্ডও ভালো। জি জি, তোতাপুরি খুবই সুন্দর। হ্যাঁ, এটা আপনার বাঘা তোতাই বলা হয়, তবে ব্যান্ড ভালো, ব্যান্ড ভালো, অনেক সুন্দর ব্যান্ড, নিচের পাটে বাড়ানো আছে, খুবই সুন্দর কোয়ালিটি।
সুন্দর। জি জি, ব্যান ভালো মার্শাল্লাহ। একটু চোখ মেলে দেখে নিন, খুবই সুন্দর কোয়ালিটি কিন্তু। হ্যাঁ,
ছাগলটা বাচ্চা দিছে আগে একবার, আবার রানিং বাচ্চা দিছে এবং বাচ্চা আছে।
এর বাচ্চা আছে?
এই যে এই বাচ্চা, এই দুইটা বাচ্চা, মানুষে বলে তোতাপুরি ছাগলের বাচ্চা হয় একটা, তাই বলে।
এগুলো বাচ্চা হয় না। আচ্ছা দেখেন, যারা বলে না তারা গাঁজাখড়ি গল্প দেয়।
হ্যাঁ, এই যে <laughs> অনেকে ধারণা নাই তাদের।
হ্যাঁ, আমি বললাম এটা। দেখেন তোতাপুরি নিতে পারি আমি প্রতি বছরে দুটো করে বাচ্চা পাই আমি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই হচ্ছে। জি জি, এদিকে দেখলে আসেন, খুবই সুন্দর বাচ্চা। হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা।
ভাই বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বাচ্চার বয়স মোটামুটি 3 মাস প্লাস হয়েছে।
3 মাস প্লাস চলে মাশাআল্লাহ।
জি, 3 মাস প্লাস।
এর মধ্যে কি খাসি পাটি না পাটা পাটি?
দুই পাঠির বাচ্চা, দুটাই পাঠির বাচ্চা।
দুইটা পাটি, এটা সোনা সোহাগা, যে কিনবে তো তার অনেক লাভ হবে।
জি জি, দুটাই পাঠি। দেখে দেখে খুবই সুন্দর। দেখেন বাচ্চার ব্যান্ডকে দেখছেন, অনেক সুন্দর ব্যান্ড এবং কোয়ালিটি।
বাচ্চা ব্যান ভালো, হ্যাঁ হিসাব বলে মায়ের থেকে ভালো আসছে মনে করি।
এটা 3 মাস পার বাচ্চার বয়স, দুটাই মেয়ে বাচ্চা।
জি,
এই বাচ্চা রেখে আবার ছাগল প্রেগনেন্ট, 1 মাসের উপর প্রেগনেন্ট।
বর্তমানে প্রেগনেন্ট, 1 মাসের উপরে প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি, খুবই সুন্দর কোয়ালিটি কিন্তু। হ্যাঁ, সেই ক্ষেত্রে বাচ্চা ফুল খাওয়ার ধরে গেছে।
দুইটা কিন্তু পাঠি বাচ্চা, হ্যাঁ জি,
যদি কেউ আলাদা নেয় বাচ্চা দুইটা আলাদাভাবে নিতে পারবে, আর যদি একসঙ্গে তিনটা নেয় আরো ভালো হবে। আর দুধ খায়, এখনো দুধ খায়।
একত্রে দেওয়া যাবে।
জি জি জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুধ খায় না এখনো? দুধ তো খাবে অবশ্যই। তো সেক্ষেত্রে সেটা যদি কোনো দর্শক ভাই বন্ধু কিনতে চায় দরদাম কেমন কি লাগবে?
লে আসেন, লে আসেন। এটা সেট একসঙ্গে যদি কেউ নেয় 1,10,000 টাকা দাম পড়বে।
জি আচ্ছা, কেউ যদি একসঙ্গে সংগ্রহ করতে চায় তো সেক্ষেত্রে কত?
জি, 1,10,000, 1,10,000। আলাদাভাবে যদি বাচ্চা নেয় সেক্ষেত্রে বাচ্চা দুটো ফিক্সড একই রেট, একসঙ্গে যদি দুই বাচ্চা কেউ নেয় একই রেট 57,000 টাকা পড়বে দুইটা, 57,000।
দুটো বাচ্চা ক্রয় করতে গেলে 57 লাগবে মাশাআল্লাহ।
জি জি, আর একসঙ্গে নিলে 1,10,000।
আচ্ছা, একত্রে কিনে না সিঙ্গেল মানে বাচ্চাগুলো কিনে সেক্ষেত্রে কিন্তু বিকাশ খরচ ক্যাশ খরচ পেয়ে যাবেন।
জি জি, ইনশাল্লাহ এই ছাগল যে নিবে এই সেট, আল্লাহর রহমতে তার আর ছাগল কিনতে হবে না, কারণ এই ছাগল আবার প্রেগনেন্ট হয়েছে, এটা বাচ্চা দিতে দিতে এই দুইটা প্রেগনেন্ট হবে, এভাবে বংশ বিস্তার হবে।
জি, একটা খামার সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ, প্রেগনেন্ট হয়ে যাবে। জি ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের?
জি, এটা বিটল ভাইয়া, বিটল সর্বোচ্চ কোয়ালিটি ফুল, তবে এটা 5% কম আছে।
বিটল কম আছে?
যে আমি তো বলছি যে 1% কম থাকলে সেটাই আপনার বলে দেবো আমি।
জি জি জি,
এটা আপনার 5% আছে হলো গুজরির, এই যে দুল, দুটা দুল, শুধু এই দুল না থাকলে একদম 100।
বুঝলি না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন, কেন বললাম একেবারে হানি হয়ে যেত।
জি, এই দুলের জন্যই 5% হয়তো কম।
জি, আবার এরকম সাদা চোখেরই কিন্তু পিচ্ছি পিচ্ছি মানে ছাগল, যাকে বলে হেন্টু বেন্টু, হ্যাঁ
জি, সাদা চোখ, কান, এই যে শিং, সর্বদিক দিয়ে এবং কালার একদম অরিজিনাল নাগরা বিটলের।
জি,
হ্যাঁ, সব
নাগরা বিটলের। জি, এই মানের কিন্তু পিচ্ছি পিচ্ছি ছাগল, সেগুলো কিন্তু বিভিন্ন বাণিজ্যিক খামার থেকে বিটল নামে চালানো হচ্ছে, তবে সেগুলো বিটল না,
এগুলা সব ওই নাম বিক্রি হচ্ছে, ওই যেরকম আপনার ব্যবসায়ী সেরকম কাস্টমার।
নাম বিক্রয় হচ্ছে সেরকম কাস্টমার। জি,
100 বিটল একটা 3-4 মাস বয়সে বাচ্চা নিতে গেলে 50-60 হাজার দাম পড়ে, আর তারা বিটল বেচেছে 15,000 20,000 করে।
অনায়াসে লেগে যায় 15,000 বিটল।
হ্যাঁ, কিনতেছে কানা কাস্টমার, অন্ধ কানা তো দেখতে পারে না, বোঝেন না, এই হচ্ছে হিসেব।
<laughs> জি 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 জি, আচ্ছা যাই হোক, সমস্যা নাই,
মানে ওনারা তো ভিডিও দেখে দেখে খালি সস্তা খোঁজে, সস্তার বারো অবস্থা, ওই ক্রয় করে করে দেখা যাচ্ছে কয়েকদিন পর, জি জি জি, কয়েকদিন পর কয় ছাগলের খামারে লাভ নাই।
সস্তা খুঁজে। জি, রাইট রাইট রাইট। হ্যাঁ, বাঙালি একটা বদমাশ সাথে যে সস্তা পেলে আলকাতরা খায়, লাভ নেই।
কে রে বোকা, তুই কেনার সময় আগে জাত চিনতে হবে, কেনার সময় যদি ঠকিস তাহলে তুই যে পুষে লাভ কি?
জি জি,
কুজাত জিনিস কিনে লাভ আছে?
কোনো লাভ নাই।
কোনো লাভ নাই।
আমি বলতে চাই, আরে মিয়া আগে জাত চিনেন তারপর ছাগল চিনেন।
জি, আগে জাত চিনতে হবে, এই সেক্টরে আসতে হলে আগে জাত চিনতে হবে, জাত না চিনলে এই সেক্টরে আসে কোনো লাভ নাই।
রাইট, অবশ্যই অবশ্যই, কোনো লাভ নাই।
জি, এটা ভাইয়া একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
ভাই দরদাম কেমন কিনবেন? ও গাবটা তো বলিনি। আচ্ছা,
এটা মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট, 4 দাঁত বয়স।
প্রেগনেন্ট মাশাআল্লাহ, 4 দাঁত।
জি, 4 দাঁত বয়স।
আচ্ছা, অ্যাকুরেট।
এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 50 কেজি কাছাকাছি হবে।
50 কেজি কাছাকাছি।
জি, এটা দাম পড়বে 45,000।
আচ্ছা, দরদাম ভাই এটা কোন জাতের?
এটা হরিয়ানা ভাইয়া, Pure মানে এরপর আর কোনো পার্সেন্ট হয় না, হরিয়ানা সর্বোচ্চ কোয়ালিটি, এটা জাতে পরিচয়, নামে না, ঠিক আছে।
Pure blood line? আচ্ছা, এটা কিন্তু জাত, হ্যাঁ, নাম না কিন্তু। রাইট রাইট, মার্শাল্লাহ।
এই যে শিংয়ের গেট আপ দেখছেন, এগুলো শিং খুব কম পাওয়া যায়, এই শিংগুলো আরো বড় হবে।
জি জি জি, এ তো গ্রিলের মতো প্যাঁচ উঠছে একবারে।
প্যাচ একদম প্যাচ, কেবল দুই প্যাচ দিছে।
আচ্ছা, কান পরিপূর্ণ ফোল্ডিং।
আর কানের কোয়ালিটি দেখছেন, এই যে গলার নিচে ঝুল, আর বয়স কেবল 6টা দাঁত হচ্ছে, 4 ছিল 6 দাঁত হচ্ছে।
জি জি জি, 6 দাঁত। আচ্ছা আচ্ছা,
ছাগল রানিং, বাচ্চা ছিল প্রথমবারে 2টা বাচ্চা ছিল, বাচ্চা ছিল করে হয়েছে রানিং।
জি।
এই যে কলা বান দেখছেন, দেখছেন বান দেখছেন, দুধ রানিং।
ওরে বাবা, খুব দুষ্টু কলাবান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং ছাগল মার্শাল্লাহ।
জি, রানিং ছাগল, খুবই আনকমন ছাগল, বুঝছেন।
ভাই হাইট কেমন আছে এটার?
এটা হাইট আছে মোটামুটি এখন 34 প্লাস, তবে এগুলা 38-40 পর্যন্ত হাইট হয় এগুলা হরিয়ানা।
34 প্লাস হাইট হয়ে যায় মার্শাল্লাহ।
জি, আর হাড় মানে হাড়ে মোটা, বুঝছেন, ডবল হাড্ডি বলে, খুবই আনকমন ছাগল, সর্বদিক দিয়ে একদম স্লিম, খুবই সুন্দর।
বিগ সাইজের ছাগল, টপ লেভেলের ছাগল, ডবল হাড্ডি ছাগল, যেমন পার্সেন্ট তেমন কিন্তু শারীরিক গঠন। হ্যাঁ ভাই, দরদাম কেমন নেবেন?
এগুলো ছাগল তো ভাইয়া দাম আসলেও চাইলে তো অনেকেই মানে যে এমনি কামলালে যে কমেন্ট করে করে, কমেন্টের তো মনে করেন শেষ নাই।
<laughs> শেষ নাই। জি
তবে যারা এগুলা প্রজাতি পোষে বা অভিজ্ঞতা আছে, যারা চেনে, তারাই কিন্তু এগুলো ক্রয় করে।
জি, বলেন দরদাম কেমন কি লাগে?
এই ছাগলটা 65,000 দাম পড়বে, 65,000।
দরদাম লাগবে একই দাম 65,000 টাকা।
জি, 65,000 পড়বে।
বিগ সাইজের হরিয়ানা ছাগল, মনে হচ্ছে মাঝারি সাইজের একটা গরু।
জি, আনকমন। <laughs> এটা পাঞ্জাব বিটল, পাঞ্জাব বিটল, এটা লাল চোখের, হ্যাঁ, চোখের কালারটা দেখেন, ফলো করেন।
যাতে কি এটা পাঞ্জাব বিটল। ওরে বাবা, জি জি, একটু কালার দেখাই।
আর পাঞ্জাব বিটলের হালকা একটু ব্যান্ড থাকে, তবে অতটা না।
জি,
এই যে গলার নিচে ঝুল থাকবে, গরুর চেয়ে বেশি ঝুল দেখছেন, হ্যাঁ, গলা কম্বল বলে যে গলার নিচে।
গোলা কম্বল মাশাআল্লাহ, বাহামা গরুর মতো।
আর কোয়ালিটিটা দেখেন, কান
এর তো মোটামুটি বলা যায় যে একটা হাই কোয়ালিটির শরীর
সর্বোচ্চ হাই কোয়ালিটি বিটল মানে তো আমি তো বলছি পাঞ্জাব বিটল বলেন, হরিয়ানা বলেন, তোতা পাঞ্জাব সব হাই কোয়ালিটি হয়।
মাশাআল্লাহ। এর বয়স কেমন হয়েছে?
লেজ কত বড় দেখছেন?
লেজ বড়,
জি, বয়স 6 দাঁত,
6 বয়সী মাশাআল্লাহ।
6 দাঁত, 7 দাঁত হয়েছে, 7টা দাঁত, হ্যাঁ জি, 7টা দাঁত।
7টা এখন কমপ্লিট হয় না, 8টা। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়বার দিয়েছে?
এটা বাচ্চা দিচ্ছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুইবার মাশাআল্লাহ।
এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট।
গ্যারান্টি হবে 100% গ্যারান্টি হবে।
এটা দুধ হতো 2 লিটার 2.5 লিটার দুধ হতো, এখন দুধ শুকিয়ে গেছে।
হ্যাঁ, প্রেগনেন্সির ক্ষেত্রে।
কলা বাট ছিল সেরকম বড় বড় বান ছিল। হ্যাঁ, এই ছাগলটা হাইটা আছে এখন মোটামুটি 36 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 65 থেকে 70 কেজি হবে।
জি, রানিং ছাগল। লাইভ ওয়েটটা মাশাআল্লাহ। বুঝতে পারছেন যে কি জিনিস এটা,
জি, খুব আনকমন জিনিস। তবে এই জিনিসের পেট থেকে সাদা চোখের বাচ্চা হবে।
সাহায্য হবে
জি, কারণ আমার ওই আপনার যে কালো যে বড় নাগরা বিটল, ওইটা দিয়ে এটা প্রজনন করেন।
বড় পাঠা। জি মাশাআল্লাহ, বাচ্চা ইনশাআল্লাহ 100 100 আসবে।
আর 40 ইঞ্চি হাইটের ওই পাঠাতে প্রজনন করেন।
ধন্যবাদ। দরদাম?
এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড, কেউ যদি নেয় 62,000 টাকা দাম পড়বে।
আচ্ছা ফেরদৌস ভাই, আর একটি সুন্দর পার্সেন্টের ছাগল,
জি হ্যাঁ, খুবই কোয়ালিটি ফুল। এটাও পাঞ্জাব বিটল, এটা পাঞ্জাব বিটল আপনার, এটা কেবল new adult, New adult, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল আর কি।
মাশাআল্লাহ, new adult. দর্শক দেখতে পাচ্ছেন চক্ষু মিলে যে কেমন কোয়ালিটি,
জি জি, তবে এটা আপনার 5% কম আছে হরিয়ানার দিক দিয়ে আপনার কিছু।
কিছুটা হলে কম আছে, 5% না?
জি, শিংটা হবে আপনার পেছানো।
আচ্ছা, এর হাইট কেমন আছে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন এখনো দাঁতের কিচ্ছু হয়নি, দাঁতের কিচ্ছু হয়নি।
জি, কিছুই হয় নাই, একেবারে জিরো সাইজ।
এটা বয়স কেবলমাত্র আপনার 10 মাস পার হলো, 10 মাস পার হলো।
আচ্ছা আচ্ছা,
এটা হাইট আছে মোটামুটি 32, লাইভ ওয়েট হবে 40 কেজির কাছাকাছি হবে।
32, 40 কেজির কাছাকাছি, মাশাআল্লাহ।
এটা কেবলমাত্র 26 দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা, যারা চাচ্ছেন যে আনকমন কোয়ালিটির কম বয়সী ছাগল নিয়ে খামার শুরু করবেন, এটা নিন, ভালো হবে।
জি জি জি, খুবই সুন্দর জিনিস।
দরদাম?
এটা দাম পড়বে 36,000 টাকা, 36,000।
দাম পড়বে 36,000 টাকা। ফেরদৌস ভাই, দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড, যাতে কি এটা
জি হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড এটা তোতা, তবে এটা আপনার খুবই ভালো ব্র্যান্ডের একটা তোতা।
তোতা? জি জি জি, জি বাবা আছে, জি।
এটা হালকা দেখেন জিবলা, হ্যাঁ হালকা জিবলা, তবে ব্যান্ড, এগুলা ব্যান্ড দেখা যাচ্ছে আপনার ওই 100টার মাঝে দুই একটার এরকম ব্যান্ড হয়।
ব্যান্ড কিন্তু 100 100, দুই একটা হয়, মাশাআল্লাহ।
যেরকম নিচের পাটি সেরকম উপরের পাটি।
এর শরীরটা একবার চিকচিকে ভাই, একেবারে মিশমিশে কালো,
হ্যাঁ, কালো কালো আসলেও তোতাপুরে কিন্তু কালো খুব কম হয়, হয়তো শতকরা দুই একটা হয়।
খুব কম হয়। রাইট রাইট। হাইট কেমন আছে এটা?
এটা হাইট আছে মোটামুটি 34, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 55 থেকে 60 কেজি।
34, মাশাআল্লাহ।
খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
বাচ্চা কাচ্চা আগে দিয়েছে এটা?
এটা বাচ্চা দিছে দুইবার, দুইবার দিছে।
দুইবার,
এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 2 মাস প্লাস হচ্ছে, 2 মাস প্লাস।
2 মাস প্লাস গাভিন রয়েছে, মাশাআল্লাহ।
এটা কেবলমাত্র 6টা দাঁত হচ্ছে, চার দাঁতে ধরা চলে, চার ধরা চলে।
6 দাঁত, 4 ধরা চলে, জি, এখন 6 উঠে নাই, মাশাআল্লাহ।
জি, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস।
সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি। ভাইয়া এই ব্ল্যাক তোতা দরদাম কেমন কি নেবেন?
জি, এটা যদি কেউ নেয় আজকের যে প্রাইস, এই প্রাইস হিসেবে এটা 55,000 টাকা রাখবো।
জি ফেরদৌস ভাই, আর একটি বড় সময় ছাগল, এটা কোন জাতের?
জি হ্যাঁ, বড় সরেও মানের মানে এটা ছাগলের জগতে রানিং।
বিশাল সাইজের, বলাই যায় কিন্তু দর্শক,
শুধু বিশাল না, ব্যান্ড দেখছেন, ব্যান্ড সর্বোচ্চ ব্যান্ড, কালার, হাইট অল স্কোয়ার, এটা একবারে অল স্কোয়ার।
100 100। ওরে বাবা, জি, মানে কথা বলতে একটা স্কোয়ার ছাগল।
জি, এটা হাইট আছে মোটামুটি 36 প্লাস, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 70 কেজির কাছাকাছি হবে।
হাইট কেমন আছে এটা? 36 প্লাস, মাশাআল্লাহ, বিগ সাইজ।
সর্বোচ্চ ব্যান্ডের ব্যান্ড দেখছেন, তোতার ব্যান্ড এবং কালার, মানে সর্বোচ্চ কালার।
হ্যাঁ, ব্যান্ড আমি দেখেছি, দেখেন যেমন কালার তেমন ব্যান্ড,
আর এই যে গলার নিচে ঝোল দেখছেন, এই ঝোলটাই হলো মেন তোতার।
ব্রাহ্মা গরুর মতো।
হ্যাঁ, ব্যান্ড এবং এই গলার নিচে ঝোল, সর্বোচ্চ গলা কম্বল।
রাইট রাইট রাইট। গোলা কম্বলটা। বাচ্চা তো কবে দিছে রে?
নিচের পাটে দেখছেন একেবারে হাত একটা পুরাই বসে ওর উপর।
জি জি জি,
বাচ্চা দিয়েছে একবার, একবার বাচ্চা দিয়েছে আমাদের এখানে আর একবার ইন্ডিয়াতে।
একবার
এটা 6 দাঁত, নতুন 8 দাঁত হচ্ছে, নতুন 8 দাঁত হচ্ছে।
নতুন আর দাঁত। আচ্ছা, দাঁতগুলো নতুন আছে। হ্যাঁ,
জি, তৃতীয়বারের মতো প্রজনন করাইছি, মাত্র কয়েকদিন হলো প্রজনন করাইছি, তবে ভিডিও আছে আমার কাছে।
প্রথমে ভিডিও আছে।
জি, 3 লক্ষ দাম বলছে ওই পাঠা দিয়ে, সবচেয়ে বড় যে পাঠা তোতা আমার খামারে, ওই পাঠা দিয়ে প্রজনন করেছি।
জি ভাই, জি জি জি,
আর এই কালারটা দেখেন, এর উপর লাভ লাভ, এত সুন্দর কালার, দুই পাশে কোনো পাশে কমতি নাই।
জি জি জি, একেবারে আনকমন কোয়ালিটির,
হ্যাঁ, কালারের কমতি নাই, দেখেন সর্বোচ্চ কোয়ালিটি কালার।
কালার কমতি নেই মাশাআল্লাহ। ভাই বিগ সাইজের তোতাপুরি ছাগল দরদাম কেমন কি আসতে পারে?
এটা এই ছাগলটা, ছাগল তো অনেকে দেখালাম, সবেরই রেট বলছি, তবে এগুলা আনকমন কিছু ছাগল।
জি জি ভাই,
যারা ধারণা আছে যে আনকমন জিনিস নেব, তো তার মধ্যে 36-37 ইঞ্চি হাইট মানে অনেক ব্যাপার, আর এরকম ব্যান্ড কালার খুবই কম পাওয়া যায়।
রাইট রাইট,
ছাগলটা যাদের ধারণা আছে যে এগুলো হাই কোয়ালিটি ছাগলের কেমন দাম হতে পারে, তারা আমার সাথে যোগাযোগ করবে, আলোচনা সাপেক্ষে আমি প্রাইস বলবো, তবে ইনশাল্লাহ সীমিতর মধ্যে দেওয়ার চেষ্টা করব।
দরদাম হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক আমরা জানি যে আমাদের জাতীয় মাছ ইলিশ, মাছের রাজা ইলিশ আর ব্যান্ডের রাজা হচ্ছে তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডের রাজা, জি জি, সর্বোচ্চ ব্যান্ড, জি সর্বোচ্চ ব্যান্ড, ব্যান্ড কালার সর্বদিক দিয়ে মিল থাকতে হবে।
চোখ খুলে দেখে নিন যে ব্যান্ড কাকে বলে। তোতা হলে হবে না, ব্যান্ড হতে হবে। মাশাআল্লাহ, এ গ্রেডের ছাগলটা প্রথম বয়স কেমন চলে
বয়স 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হয়েছে।
হয়েছে? জি
এটা বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা 2 মাস রানিং প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, সর্বোচ্চ ব্যান্ডের ছাগল।
সর্বোচ্চ ব্যান্ড দেখেন, নিচের পাটি কত বাড়ানো, হ্যাঁ, আর মুখটা একদম মানে শর্ট।
জি, একেবারে বাঁকা মুখের তোতাপুরি।
জি, যেমন হাইট আছে মোটামুটি 35, তবে লাইভ ওয়েট আছে 60 কেজি প্লাস।
হাইট কেমন আছে ভাইয়া? 60 KG plus
যেমন হাইট তেমন সে লম্বা।
মাশাআল্লাহ, হেভি মানের ছাগল কিন্তু।
রানিং ছাগল, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাস রানিং।
হ্যাঁ ধন্যবাদ। বড় সড় মানের ছাগল, তোতাপুরি ছাগল, ব্যান্ডের রাজা ছাগল।
জি জি জি, এটা দাম পড়বে ফিক্সড 52,000 টাকা, 52,000।
দরদাম ফিক্সড প্রাইস 52,000, যেগুলো একসময় মোটামুটি আপনি 68 69 বিক্রি করছেন।
জি, এগুলা ইনশাল্লাহ হাই রেটে বেচা হয়েছে, তবে যখন যে পরিস্থিতি, দেশের অবস্থা যে খারাপ, প্রত্যেকটা পণ্যর শুধু সবেরই দাম কমতেছে, ছাগলের দাম কমতেছে, গরুর দাম কমতেছে, কিন্তু এগুলার খাদ্যর দাম কমতেছে না, বাড়তেই আছে।
জি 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 জি, সব দাম কমে আসছে। জি, খাদ্য দাম কমছে না। জি রাইট রাইট রাইট,
এই যে ভুসি, আপনার দানাদার যেগুলো খাবার, দাম কিন্তু বাড়তে আছে। আমাদের বাংলাদেশ সরকার শুধু এগুলার দাম কমাচ্ছে, কিন্তু খাদ্যের দাম কমাচ্ছে না।
জি
তো আপনার একটা জিনিস চিন্তাধারা থাকতে হবে, এগুলা গরু ছাগলের যেগুলা দানাদার খাবার, এগুলোর দাম যদি একটু কমায় ইনশাল্লাহ এগুলোর দামও একবারে স্বাভাবিকের মধ্যে থাকবে।
খাদ্য দাম কমাতে অবশ্যই হবে। জি, সকল পণ্যের কিন্তু দাম কমে আসবে।
জি জি জি, এটা হরিয়ানা, তবে সর্বোচ্চ কোয়ালিটি ফুল হরিয়ানা এগুলা।
ফেরদৌস ভাই, এই ছাগল কোন জাতের? জি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল মাশাআল্লাহ।
জি, এগুলা আপনার কোঠা বলে, কোঠা হরিয়ানা।
কোটা হরিয়ানা না?
এগুলা এই যে শঙ্খ শিং, এই শিংগুলা দেখছেন পেঁচানো, কিভাবে পেঁচায় উঠতেছে, একদম পেঁচায় উঠতেছে, দুইটা শিঙে ওপর দিকে পেঁচায় উঠতেছে।
জি জি জি, শঙ্কর সিং, একেবারে পেঁচানো। রাইট রাইট রাইট, মাশাআল্লাহ। হাইট কেমন আছে ভাই এটার?
এটা হাইট আছে মোটামুটি 37, জি 37, লাইভ ওয়েট হবে মোটামুটি 70 কেজি প্লাস হবে, 70 কেজি, জি বিগ সাইজ একদম।
37, 70 কেজি প্লাস, বিগ সাইজ, বিশাল দেহের। বাচ্চা তো কবে দিয়েছে এটা?
এটা বাচ্চা দিছে দুইবার ভাইয়া, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দুইবার। বর্তমানে কি অবস্থা?
এটা 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে, তবে খুব কোয়ালিটিফুল দেখেন কোয়ালিটি এবং এই যে কালারটা কি দেখছেন, এগুলা কোয়ালিটি খুবই কম মেলে, এত হাই কোয়ালিটি খুব কম মেলে,
জি, ছাগলটা কোয়ালিটি ফুল কিন্তু। হ্যাঁ, যারা হরিয়ানা জাত সম্পর্কে বুঝেন তারা কিন্তু জানেন যে এই ছাগল কেমন হয়। রাইট রাইট রাইট। তো ছাগল কিন্তু সুন্দর, একেবারে চিকচিকে শরীর।
খুবই আনকমন ছাগল
ভাই দরদাম কেমন কি আসতে পারে?
এটা ভাইয়া। এই ছাগলটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, দরদাম চাচ্ছেন না, তবে সেক্ষেত্রে একটা সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে নাকি?
আলোচনা, যে আজকে কয়েকটা ছাগল থাকবে আলোচনা সাপেক্ষে, যেটা আলোচনা করবেন আপনারা, আলোচনা করে আপনাদের সাধ্যের মধ্যে যদি হয়, আমার সাথে দাম দরে যদি মিলে আমি দিয়ে দেবো।
জি ফেরদৌস ভাই, বিগ সাইজের ছাগল নিয়েছিলেন ভাইয়া,
জি, সর্বোচ্চ বিগ সাইজ, শুধু বিগ সাইজই না, এটা হলো বিশ্ব সুন্দরী, বিশ্ব সুন্দরী এটা
মার্শাল্লাহ, বিশ্ব সুন্দরী। আচ্ছা, আমি মনে করি যে আজকে যে ছাগল দেখলাম তার মধ্যে সবচেয়ে বড় ছাগল এটা।
সবচেয়ে বড় এবং ব্যান্ড এবং কালার কোনোটার চেয়ে কোনোটা কম না ইনশাল্লাহ।
জি, স্কোয়ার ছাগল।
স্কোয়ার একদম দেখেন নাকি ব্যান্ড দেখছেন, নিচের পাটে একবারে দাঁত বের হওয়া, এই যে গলার নিচে ঝুল, কান, গেট আপটা কি দেখছেন?
জি জি জি, একেবারে বাহির হওয়া, মানে এ টু জেড যা আছে সবকিছু কিন্তু একবারে সুন্দর।
জি, খিল আছে, 6 দাঁত, 6 দাঁত বয়স কেবল।
ছয় দাঁত না? মার্শাল্লাহ। হাইটটা কেমন আসতে পারে?
হাইট আছে এটা মোটামুটি 36 প্লাস আছে, 36 প্লাস।
36 প্লাস, লাইভ অনেক বেশি হবে, 70 কেজি প্লাস।
লাইভ ওয়েট আছে মোটামুটি 70 কেজি প্লাস আছে।
বাচ্চা কবে দিয়েছে এটা?
এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো এটা 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে, 2 মাস প্লাস।
2 মাস প্লাস পা দেওয়া আছে মার্শাল্লাহ।
সর্বোচ্চ কালার দেখছেন, পা থেকে মাথা পর্যন্ত কালারটা ফলো করেন।
জি জি, যেমন কালার তেমন গ্রেড,
জি, কোনো পাশে কমতি না কালার, এই পাশে আরো ভালো কালার দেখছেন, কালার কাক বলে, হ্যাঁ জি, সর্বোচ্চ কোয়ালিটি।
কমতি নেই না? আচ্ছা দর্শক দেখে নিন, সুন্দর সুন্দর, একেবারে সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি একটি মা ছাগল।
জি,
ভাইয়া এই বড় সময় ছাগল দরদাম কেমন কি আসবে?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম চাচ্ছেন না? জি,
যাদের ধারণা আছে বড় হাই কোয়ালিটি তোতাপুরি একটি ছাগল দাম কেমন হতে পারে, হয়তো নেওয়ার মতো সমর্থন আছে, তাহলে তারা যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে দরদাম হয়ে যাবে।
জি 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 জি,
ফেরদৌস ভাই, ছাগল দেখতে দেখতে মনে হয় উটের বংশ নিয়ে চলে আসলেন।
হ্যাঁ, এটা আসলে উটের মতোই, এটা নাগরা বিটল, এগুলাকেই বলা হয় নাগরা বিটল।
বাবারে বাবা। জি, নাগরা বিটল। আচ্ছা আচ্ছা, বিটল, জি,
খালি বলে বিটল বিটল বিটল, এটা হলো 100% নাগরা বিটল। তবে বিটলের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি 100টার মাঝে এগুলা দুই একটা এরকম হাই কোয়ালিটি হয় মেয়ে ছাগল।
পিওর ব্লাড লাইন, এরকম গ্রেডের আসে। জি, হাইট কেমন আছে ভাইটার?
ছাগলটা খুব আনকমন, এটা হাইট আছে 39 ইঞ্চি হাইট।
ওরে বাবা। জি,
এরকম হাইটের পাঠা হয় কিন্তু পাঠি খুব কম হয়।
পাঠি কিন্তু খুব কম হয়, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি, খুব আনকমন একটা ছাগল।
জি,
এটা বাচ্চা দিচ্ছে আগে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 6 দাঁতে ধরা চলে আর কি, 6 দাঁতে ধরা চলে।
ছয় দাঁত।
জি, এটা কিন্তু লাইভ ওয়েট হবে মোটামুটি 80 কেজির ওপর, 80 কেজির ওপর।
আচ্ছা আচ্ছা, আনকমন কোয়ালিটির বিটল জাতের একটি মা ছাগল, 80 কেজির উপরে।
ছাগলটার দুধ হতো মোটামুটি 2-2.5 লিটার, হ্যাঁ দুধ শুকিয়ে গেছে।
জি ভাই,
এটা প্রেগনেন্ট আছে 3.5 মাস, 3.5 মাস প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট একদম।
3.5 মাস। আচ্ছা, 100% গ্যারান্টি হবে।
আর ছাগলের ছেও দেখছেন, ছেওটা দেখেন, নিচ থেকে মাথাটা ফলো করেন,
বিশাল ছাগল, A to Z কিন্তু বিশাল সাইজের। হ্যাঁ দর্শক, আচ্ছা
খুবই আনকমন। আর পেট টেট নামে গেছে, খুবই আনকমন একটা ছাগলের ছাগল।
মাশাআল্লাহ, বিগ সাইজের ছাগল, সুঠাম দেহের সুন্দর পার্সেন্ট, এক কথা বলা যায় যে কোয়ালিটিতে বেস্ট।
জি, সর্বদিক দিয়ে। জি জি জি, সর্বোচ্চ কোয়ালিটি।
দরদাম কেমন কি আসবে?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, আলোচনা।
আচ্ছা, বিগ সাইজের ছাগল দরদাম উনি চাচ্ছেন না,
এগুলো হাই কোয়ালিটি জিনিস, হাই রেটের ছাগল, এগুলো হাই রেটের।
হাই রেটের ছাগল। জি, যারা শুধুমাত্র এই ছাগল সম্পর্কে বোঝেন,
যারা মনে করবেন হাই কোয়ালিটির ছাগল নেব, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে যদি হয় আমি দিয়ে দেবো।
সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি জি জি
ফেরদৌস ভাই, আনকমন কোয়ালিটি, আনকমন কালার, ছাগলটা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা শিরোহী ভাইয়া, সর্বোচ্চ প্রিন্ট শিরোহী পাঠার বাচ্চা ভাই।
শিরোহী। মাশাআল্লাহ। আর এত বড় বাচ্চা
জি এটা বাচ্চা পাঠা, জি বাচ্চা, এটা 8 মাস বয়সে বাচ্চা,
মাশাআল্লাহ, বলেন কি? 8 মাসে তো অনেক বড় হয়েছে ভাই।
8 মাস বয়সে বাচ্চা। এর মাকে কিন্তু দেখেছি, ভিডিওতে বলছি যে এর বাচ্চা দেখাবো, যে ওই মাটা, এটারে বাচ্চা, মেয়ে বাচ্চাটা ছিল স্যার, এই পাঠার বাচ্চাটা আছে।
ও যে মাটা বিগ সাইজের মা কিন্তু, হ্যাঁ পাঠা বাচ্চা আছে,
8 মাস বয়স, খুবই কোয়ালিটিফুল। হাড় দেখছেন, এক স্বাস্থ্য কি, গ্রোথ কি, শিরোহী মানে গ্রোথ।
ডাবল হাড্ডি।
জি আর এই যে মাজা ডাউন, হ্যাঁ মাজা ডাউন, কিচ্ছু হয় নাই কিন্তু দাঁতের, এগুলো 8 মাস কেবল।
জি জি জি, কোমর ডাউন, শরীর প্রিন্ট, জিরো সাইজ মাশাআল্লাহ।
শরীর প্রিন্ট, কান সর্বদিক দিয়ে একবার অল স্কোয়ার।
দর্শক, এটা কিন্তু একবার নাম্বার 1 বিডার হবে, জি মনে করি মাশাআল্লাহ।
শিরা একটা বেটার হবে, এটা শিরা শিরা বেটার হবে, হ্যাঁ শিরোহির সর্বোচ্চ বেটার হবে এটা।
যারা শিরোহী জাত সম্পর্কে বোঝেন তারা এই ছাগলটা নিন, আমার রিকোয়েস্ট থাকলো।
জি জি খুবই আনকমন।
আনকমন কোয়ালিটি পাঠা বাচ্চা
জি জি এটা হাইট এখনই মোটামুটি 31 হবে, আর লাইভ ওয়েট হবে 40 থেকে 45 কেজি।
মাশাআল্লাহ, 40 থেকে 45 কেজি, সুন্দর পার্সেন্ট, সুন্দর কোয়ালিটি, কালারটা সুন্দর।
জি জি 40-এর উপর হবে। জি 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 এটা দাম পড়বে ভাইয়া ফিক্সড 52,000 টাকা, 52,000।
দরদাম ভাই কেমন কি আসে? ফিক্সড প্রাইস 52,000। ফেরদৌস ভাই, আবারও ব্ল্যাক ডায়মন্ড, নাগরা বিটল মাশাআল্লাহ।
জি হ্যাঁ, নাগরা বিটল, নাগরা বিটল পাঠার বাচ্চা। আমার যে কালো আপনার 46 ইঞ্চি হাইটের যে পাঠা আছে, ওই পাঠারই বীজের বাচ্চা এটা,
জি ভাই জি মাশাআল্লাহ, হেভি ব্লাড আসতে ভাই।
সর্বোচ্চ একবারে বাবার মতো, বাবার মতোই।
আচ্ছা দর্শক, তো সেক্ষেত্রে ধারণা করতে পারলেন যে বাচ্চাগুলো কেমন আসে। হ্যাঁ,
শিং, কান, চোখ সর্বদিক দিয়ে, লেজ সব দিক দিয়ে আনকমন, একদম আনকমন।
আনকমন, এটা কিন্তু বাচ্চা এখনো দিন পড়ে আছে।
শিরা একটা বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ, কেবলমাত্র বাচ্চা।
বাচ্চা কেবল 6 মাস রানিং বয়স, 5 মাস যায় 6 মাস রানিং বয়স।
হাইটটা কেমন আসতে পারে বাচ্চাটা?
এটা হাইট আছে এখন মোটামুটি 30-এর মতো হবে, 29-30।
30-এর মতো। লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট হবে মোটামুটি 35 কেজির উপর হবে।
35 কেজির উপরে
তবে এগুলা হাইট হবে আপনার 47-48 পর্যন্ত হাইট হবে, 2-2.5 বছর রাখতে হবে।
হাইট হয়ে যাবে। আচ্ছা, তবে কিন্তু পালন করতে হবে। হ্যাঁ,
লেজ দেখছেন 0.75 হাত হবে,
0.75 হাত মাশাআল্লাহ।
একদম আনকমন।
সুন্দর কোয়ালিটি, সুন্দর পার্সেন্ট, পাশাপাশি ব্লাড লাইনটা ভালো।
জি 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 দাম পড়বে 53,000 টাকা ভাই, 53,000 ফিক্সড।
দরদাম 53,000। 53,000-এ বিটল জাতের একটা পাঠা বাচ্চা।
জি জি।